কথা বুঝা যাইতো না, এভাবে বলিব না, বলিয়েন না। কিভাবে? হাফিজি হাফিজি তুমি এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। কথা কয় না কেন? হাফিজি তুমি এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। এখন শুরু হয়েছে, মামুন তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পাশে। কথা কয় না কেন? তোরা থেকে কি কচুটা করবি বেটা? আমার আল্লাহ যদি থাকে তাহলে আর কোনো সমস্যা না। কথা ঠিক আছে রে? আরে বাবা যে বাপ ধরছে বিএনপি ওয়ালারা লাগছেন ক্ষমতায় চলে আইছে গা। এই কি কোন বেটা ক্ষমতা? আগামী নির্বাচনের পরে তারা ক্ষমতা আসবে, হিসাব করে আসতে হবে ইনশাআল্লাহ। উম্মতের ওলামায়ে কেরামকে বাইপাস করে ক্ষমতা নেওয়ার কোনো সুযোগ নাই। আগামী নির্বাচন হবে ইনসাফের নির্বাচন, আগামী নির্বাচন হবে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের নির্বাচন, আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন, আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ মজলুম জনতার নির্বাচন। আগামী নির্বাচন ভোট চুরি নির্বাচন হবে না ইনশাআল্লাহ। সিস্টেম করে ক্ষমতায় যাবে। আমার বাইরে সব বিএনপি করে, সব নেতা। একবার যে আমার কো ভাই আমরা তো আইতে আছি, আমি আসি বাধা দিন। এই আমি তো সবের বউ, আমরা 7 ভাই 3 বোনের সবের বউ আমি। আমার আব্বা আম্মা দোনোজন আছে আলহামদুলিল্লাহ। এটা ধরো, এটা ধরো। আরে কয় কি জানেননি? কয় ভাই আমরা তো সামনে আইতে আছি। আমি শুন, তুই তো এই যে সেনবাগের থানায়, আমি বাংলাদেশ খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের লিডার। আগে নায়েব আমির ছিলাম, এখন অভিভাবক পরিষদের সদস্য বেটা, হেফাজতের নায়েব আমির, আজমতে সাহাবার আমির, তাহাফুজ খতম নবুয়তের নায়েব আমির, ও খতম নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েব আমির। আর পরে ও তুই আমি হিসাব করে দেখেন মির্জা ফখরুল আলমগীর আমার নেতৃত্বের সামনে কুলে না, কারণ আমার এত পদ। আমরা সাফাবাজি করি না দেখে আপনারা আমরা নেতা করেন না, আমরা সাফাবাজি করবো না, আমরা তলে তলে ইনশাআল্লাহ ক্ষমতায় চলে যাবো ইনশাআল্লাহ। আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? কে কে করবেন হাত তুলে দেখান মেহরবানি। এ বলে আদৌ দেয় না। তাড়াতাড়ি 20,000 টাকা দে। এই যে আমি যে ওয়াজ করতে আছি, আমার তো এরা টাকা দিব না, এই জন্য আমি সিস্টেম করতে আছি যেন অন্তত 20,000 টাকা আমি পাই। কেমনি উঠে আন লাগে আমরা বুঝি নিয়ে। আচ্ছা শুনেন, এটা আসে बन के दीवाना करेंगे खल्क को दीवाना, हम, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसरे मजलिस सुनाएंगे तेरा अफसाना। বিদেশি প্রোডাক্ট নিয়ে ব্যস্ত হয়ে তোমরা, বাংলাদেশে মাল নেই? কথা কয় না কেন? সারা দুনিয়ার শ্রেষ্ঠ কাপড় তৈরি হয় বাংলাদেশ, এরপরে ইন্ডিয়ার মাল তোলো, পাকিস্তানের হিসাব, অমুক জায়গার মুরব্বী, কিতাব তো এগুলো, কথা কয় না। আর আমরা দারুল দেওবন্দে যখন পড়ি, আলহামদুলিল্লাহ বলেন, দারুল দেওবন্দের যারা ভালো ভালো ছাত্র, এরা আমার থেকে এলেম নিচে এলেম। আমার সাথে বলতো, হযরত এই মাসালাটা কিভাবে হবে? আমি এখন নাম বললে যারা বাংলাদেশের পোস্টারের মধ্যে এক নম্বরে থাকে, এদের নাম বললে আপনারা বলবেন কোন কি হুজুর, এরা বাইরের গরু গানের কাছ খাস না, না? আল্লাহু আকবার। দোস্ত, হাসবি হাসবি লা উবালি আল্লাহ আসমা গায়রাহা। বদ্ধ বলে যথেষ্ট যথেষ্ট, আমি আর কোরআন শরীফ না বললেও চলবে, আমার বুঝ হয়ে গেছে অর্থটা কি। আমি ভালো কথা আর ছাড়বো না, ভালো কাজ আর ছাড়বো না, খারাপ কথা বলবো না, খারাপ কাজ করব না। কারণ যেহেতু ভালো কাজ, ভালো কথা বললে, ভালো কাজ করলে এটা দেখবে, অতএব ভালো কথা বলবো, ভালো কাজ করব। খারাপ কথা বললে, খারাপ কাজ করলে দেখবে মুশকিল, তাহলে শরম পাবো, অতএব খারাপ কাজ করবো না, খারাপ কথা বলবো না। পারবেন নি আপনারা? পারবে? বলেন আমরা ভালো কথা ছাড়বো, ভালো কাজ ছাড়বো, তাহলে জিকির আমরা ছাড়বো, নামাজ আমরা ছাড়বো, রোজা আমরা ছাড়বো, দাড়ি আমরা সাজবো, ঘুষ আমরা খাবো, সুদ আমরা খাবো, দাঁড়াই আমরা মুতবো, সিগারেট আমরা টানবো। ফাজিল কোথায় কেন এসে নেতাগিরি দিয়ে আসছি, দুনিয়ার দুই নম্বরই করে। হেতে গেলে কয় যে ভদ্র, কয় যে ছেলেটা খুব ভদ্র, ছেলেটা অনেক ভদ্র। আরেকজনের মাইয়ার বাইকের সঙ্গে করে ঘুরে, কথা কয় না, আরেকজনের মেয়েকে বাইকের পিছনে নিয়ে এসে ঘুরায়, কথা কয় না। আর 31st night করে, ভালোবাসা দিবস করে, হেতে বলে ভদ্র। আমি আল্লাহর জাতের উপর তাওয়াক্কুল করে বলছি, বর্তমান সময়ে যদি দুনিয়াতে কোনো ভদ্র মানুষ থাকে, সে মানুষগুলো হলো কওমি মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা, এবং কওমি মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক ছাড়া, অর্থাৎ দাওয়াত তবলীগের ওই সাইডটা, যেই সাইডটা উম্মতের ওলামায়ে কেরামের নেতৃত্বে চলে, এরা ছাড়া পৃথিবীতে কোনো ভদ্র মানুষ নাই। আমার ওয়াজ বুঝেন আপনারা? আসলে কে কে বুঝেন? হাত তুলে দেখান। দেখেন, আমি যদি আপনাদের ভদ্রতার ফেহরিস্ত সূচি খুলে আরম্ভ করি, আপনি অবাক হয়ে যাবেন যে আমরা এত অভদ্র। আর ওলামায়ে কেরামের ভদ্রতার সূচি যদি আমি খুলতে থাকি, পৃষ্ঠা উল্টাতে থাকি কিতাবের, তখন আপনারা বুঝবেন উম্মতের ওলামায়ে কেরাম এত ভদ্র। বেড়া ল্যান্ড ক্রুজার প্রাডোতে চললে শিক্ষিত হয় না, ল্যান্ড ক্রুজার প্রাডোতে চললে ভদ্র হয় না। রিক্সা চালায় ভদ্র, মগর রিক্সা চালায় শিক্ষিত। কথা কয় না? আমি একবার রমজান মাসে এক রিক্সায় উঠছি, রিক্সায় উঠে আমি আশ্চর্য হয়ে গেছি। আমি তার চেহারা দেখে বুঝতেছি এই মৌলবি, রিক্সা চালাইতেছে কিন্তু মৌলবি, মৌলবীর চেহারা বোঝা যায়। আর জেনারেলি শিক্ষিত, তবলিগি গিয়ে জুব্বা জাব্বা গাত দেয়, সেটাও বোঝা যায়। যদি আপনি আমার কাছে আনেন, তা আমি বুঝাবো কেমনে? আচ্ছা, আপনাদেরকে আমি একটা ঘটনা শোনাবো, শুনবেন আপনারা? আমি তো চেষ্টা করতেছি সংক্ষেপে সারিবার লাই, পারতেছি না তো, কথা আরে ঠেলে বলবো। আয়া, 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 আয়া। হ্যাঁ, আজকে আমি টাকা কালেকশন করবো ওলামা পরিষদের জন্য। দিবেন আপনারা? দিবেন? ওলামা পরিষদের জন্য আমি এই যে টাকা কালেকশন করবো, যদি দেন ওয়াজ করুন, না করুন না। কে কে দিবেন হাতে দেখান। এখন দিবেন না পরে দিবেন? এখনই? আচ্ছা, পরে। পরে আবার দেওয়া বিদ্যুৎ গেলে কিন্তু ফিরে কিন্তু চতুর্পাশে মাঠের চতুর্পাশে জিন্নাত দাঁড়ানো আছে, বিশ্বাস না হইলে যাইয়া দেখ। টাকা দেওয়া ভিতর যাবি, মাইর খাবি। সহল বিন আব্দুল্লাহ তুস্তারি নাম শুনছেন না আপনারা? সাবের কাসিমি নাম বলছে, ওনার ঘটনা একটু বেশ কম হইতে পারে। বুজুর্গ মানুষ, এক ইহুদির মাথায় ঢুকছে যে আমি একদম জুব্বা জাব্বা গাত দিয়ে যামো, যে আমারে চিনেনি। দেখুন তো অনেকের কাছে গেছে, ও ভুল হয়েছে আমার, ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ আলাইহি, ওনার ঘটনা। ইব্রাহিম খাওয়াস, খা ওয়া মুশাদ্দাদ আলিফ সাদ, ইব্রাহিম খাওয়াস, তাফসীর কবীরের মধ্যে ঘটনা আসছে।
এক ইহুদি সুরমা লাগাইয়া, দাড়ি টাড়ি লাগাইয়া, পাগড়ি ফাগড়ি মাথাত দিয়া, তসবি হাতে নিয়া, লাঠি লুটি নিয়া, জুব্বা গাত দিয়ে আস্তে আস্তে আইতে আছে। হযরত ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ বলছেন, দেখো তো এই লোকটারে কেমন দেখা যায়। বললো যে বহুত বড় আল্লাহওয়ালা। এই, কি হইছে? এটা ইয়ে দাও, বোতল আছে এখানে। খালি বোতল আছে। আল্লাহু আকবার। ইব্রাহিম খাওয়াস রহমতুল্লাহ আলাইহি বলছেন, যখন বলছে আল্লাহওয়ালা বুজুর্গ, ইব্রাহিম খাওয়াস বলছেন, এই ইহুদি কি? না, না, আমি তো মজা করছি, সাহেব যাও তুমি, এই কাপড় নষ্ট করবে নাকি ওয়াজের লেগে? সবাই বলে বুজুর্গ, ইব্রাহিম খাওয়াস বলেন, এ তো ইহুদি। এ কি? ওর কথা খুব বুঝেন কি? ইহুদি। এখন পীর সাহেব যদি কথা বলে এইভাবে, যে এই কথাটা মুরিদদের পছন্দ হয় না, সমস্যা না? জান আপনারা ওলামায়ে কেরাম কথা বললে আপনারা হুজুরে কি কয় এটা? এই বেটা, তোরা তো কোনা বাড়ি দেখাস করতে জানোস নিচতলা থেকে, কোনা বাড়ি ফুরাটা তোরা নিচতলা থেকে দেখতে চাস অথবা দোতলা। আর মৌলবীরা 100 তলার উপরের থেকে যখন দাঁড়ায়, সারা ঢাকা শহর দেখে। কথা কয় না? তা আমি এতক্ষণ যে কইলাম যে আমার ইলমি সনদ গেছে আল্লাহ পর্যন্ত, তাহলে আমরা পৃথিবীটাকে কোন জায়গা থেকে দেখি? আরশ থেকে দেখি। আমরা পৃথিবীর আরশ থেকে দেখি। তোরা পৃথিবীটাকে অক্সফোর্ডের থেকে দেখস, তোরা পৃথিবীটাকে কেমব্রিজের থেকে দেখস, তোরা পৃথিবীটাকে হার্ভার্ডের থেকে দেখস, তোরা পৃথিবীটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে দেখস, জাহাঙ্গীরনগর থেকে। আমরা আল্লাহর সৃষ্টি জগৎকে আরশের থেকে দেখি, কারণ আমাদের ইলমের সূত্র আল্লাহ পর্যন্ত। কথা কয় না কেন? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আর মুরিদের এখন, হুজুররা এমনি ওরম না। যেমন আপনারা বলেন তো হুজুররা কিছু বুঝেনি, দাঁত ফলাই দিব দাঁত, হুজুররা বুঝেনি। হুজুররা যা বুঝে, তুই যদি 1000 টাকা এক ভাগও বুঝতি তাও হইতো। হুজুররা তুই হাসিনারে কত বুঝাইছে যে সোজা হয়ে চল, না হলে তুই মাইর খেয়ে ভূত হয়ে যাবি। হাসিনা মনে করছে যে মোদি থাকলে আমার আর কি রে। কথা কয় না কেন? মোদির বাবা হাসিনাকে বাংলাদেশের তৌহিদি জনতার হাত থেকে বাঁচাইতে পারে, পারবে? জিন্দিগিতে এখানে আসার দুঃসাহস দেখাইতে পারবে ইনশাআল্লাহ। বলেন, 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 বলেন। ওয়াজ হইতে আসেনি। এটা কি বাইরের প্রোডাক্ট না বাংলাদেশের?